আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি! এই ভিডিওটা না দেখলে আসলে বোঝাই যায় না কি সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি হতে পারে। একটা আকাশ যেটা সবার মাথার উপরে দিব্যি দাঁড়িয়ে রয়েছে, সে আকাশটা যে এত সুন্দর সেটা আসলে কাল না দেখলে বুঝতেই পারতাম না। সন্ধ্যার সময় হুট করে দেখি যে আকাশের মধ্যে অনেকটা কালার একসাথে সব কিছু মিলে দুর্দান্ত একটা সিনারি ছিল, যেটা দেখে মনে হয়েছে বাহ কি সুন্দর। এমন কেউ নেই যে আকাশটা দেখলে এই কথাটা বলবে না। পুরো আকাশটা একেবারে খুটখুটে অন্ধকার ছিল, বাট ওইটুকু অংশই ছিল একদম কালার, মানে মনে হয় কেউ রং পেন্সিল দিয়ে এঁকে দিয়েছে এত সুন্দর করে। কি যে দুর্দান্ত ছিল এই দৃশ্যটা না দেখলে বোঝাই যাবে না। এবং লাল টকটকে হয়েছিল। আর এতটুকু দেখে আমার মনে হয়েছে যে এখানে কেমন যেন একটা ঘূর্ণিঝড়ের সময় যেমন একটা আমরা দেখতে পাই ছবিগুলোর মধ্যে, সেম তেমনটাই আমরা দেখতে পাচ্ছি এখানে। কি সুন্দর এখানে কালার রয়েছে, হলুদ, লাল, নীল, অনেকটা রংধনুর মতো। দুর্দান্ত সুন্দর লাগছিল আকাশটা দেখতে, এবং ভয়ঙ্কর সুন্দর বলে না, ঠিক এই ভয়ঙ্কর সুন্দরটার মতোই লাগছিল। কেমন অদ্ভুত টাইপের ভয়ঙ্কর সুন্দর। এবং আকাশটা যদি দেখি খুব অন্ধকার, বাট এতটুকু লাইটে মনে হচ্ছিল পুরো আকাশটা দেখতে পাওয়া যাচ্ছে। মানে এত সুন্দর যে কোনো কিছু হতে পারে এটা আসলে না দেখলে বোঝাই যেত না। আমি আমার লাইফে আসলে এত সুন্দর একটা সিনারিও বা আকাশ আমি দেখিনি যে পুরোটা এত সুন্দর করে লাইটিং হয়ে আছে। এবং এ পাশটা যদি দেখা যায় তাহলে এ পাশটা একেবারে নীল কালার হয়ে একেবারে রংধনু টাইপের অনেকটা লম্বা হয়ে আছে। পুরো আকাশের মধ্যে এতটুকু সিনারিও দেখতে পাওয়া অনেকটা ভাগ্যের বিষয়। অনেকে বলে না, সৌন্দর্য দেখতে হলে সামনে থেকে দেখা যায়, আশেপাশে জিনিস দেখলেই দেখা যায়, দূরে কোথাও যেতে হয় না। এই বিষয়টা ঠিক তেমনই। বাসায় বসে থেকে এমন সুন্দর একটা দৃশ্যের সাক্ষী হতে পারাটা কয়জনই বা পারে। অনেক অনেক বেশি ভালো লেগেছে এই দৃশ্যটা আমার কাছে।